আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবারও শুক্রবার চলে আসছে, শুক্রবারের একটা বিশেষ অফার নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে মাশাআল্লাহ অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের সামনে। সবগুলো প্রোডাক্টেরই আজকে আপডেট প্রাইস লিস্ট থাকবে। আপনারা সবসময় দেখেন যে আমরা প্রিয়ন ডিভাইসের একটা প্রাইস রেঞ্জ দিই আপনাদেরকে শুক্রবার উপলক্ষে। আজকে নতুন ফোন থাকবে। আমাদের এই প্রাইসগুলো বলা শেষ হলেও যে বাজেট রেঞ্জে যে অ্যান্ড্রয়েড ফোন আছে আপনার নতুন ফোন, সেগুলোরও আসলে প্রাইস রেঞ্জ দেওয়া হবে। সো আজকে আমাদের সাথেই থাকুন। আমার মনে হয় আপনি যদি ফোন নাও কিনে থাকেন বা আজকে না কিনেন, তাও ফোন সম্পর্কে, ফোনের প্রাইস সম্পর্কে একটা আপডেট ধারণা পাবেন। সো আস্তে ধীরে শুরু করব, আস্তে কথা বলবো, একটু ধৈর্য ধরে শুনুন। আজকে আমাদের এই দোকানে তৃতীয় ফ্রাইডে। সো আমরা চেষ্টা করেছি আজকে ফ্রাইডেটা একটু সুন্দরভাবে সাজানোর জন্য। প্রথমত আমাদের এই ফোনগুলোর আজকে প্রাইস লিস্ট দিই, যে নতুন ফোন যেগুলো আর কি, নতুন ফোনের প্রাইস কিন্তু তুলনামূলকভাবে কমা শুরু করেছে। আগে যেরকম ছিল কয়েকদিন আগে যে প্রাইসটা বেশি ছিল, আমরা আপনাদেরকে ফ্রাইডে অফারের ভিডিও প্রাইস বলতে গিয়ে একটু হিমশিম খেয়ে যেতাম। তা আজকে ঠিক সেরকমটা হচ্ছে না। আজকে কিন্তু অফারের সাথে সাথে প্রাইসও কম থাকতেছে। আর সব থেকে বড় চমক থাকতেছে, আমরা কিন্তু এক বছরের অ্যাপেলের যে অফিসিয়াল ওয়ারেন্টিটা আছে সেটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে ক্লেম করার ব্যবস্থা করছি, শুধুমাত্র আগামীকালকে যারা আমাদের থেকে আইফোনের এই ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনবেন। আইফোন ছাড়াও আমাদের কাছে স্যামসাং S25 ultra আছে, S24 ultra আছে ব্র্যান্ড নিউ, সেগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। 16 প্রো ম্যাক্স আমাদের কাছে 256 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে 1,48,500 টাকায়। মাত্র 1,48,500 টাকায় আইফোনের 16 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্ট, তাও আবার কিনা ফ্রি এক বছরের অ্যাপেল ওয়ারেন্টি ক্লেম সহ। সো আপনার ডিসিশন আপনি নেবেন, ফোন কোথা থেকে কিনবেন। এরপরে হচ্ছে আইফোনের 16 প্রো 256 জিবি থাকতেছে মাত্র 1,37,500 টাকা, অস্ট্রেলিয়ান ভ্যারিয়েন্ট। 128 জিবিটা থাকতেছে 1,27,500 টাকা, এটাও অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্ট। আর সিঙ্গাপুরগুলো থাকতেছে 16 প্রো ম্যাক্স 1,53,500, 16 প্রো 1,38,500, আর 16 প্রো 128 জিবি 1,29,000। প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এক বছরের অফিসিয়াল অ্যাপেল ওয়ারেন্টি ক্লেম করতে পারছেন, যেটা করতে আপনাদেরকে 8 থেকে 10 হাজার টাকা এক্সট্রা খরচ করতে হয়। আজকে সেই অফারটা আপনারা পাচ্ছেন। আইফোনের 15 128 জিবি পেয়ে যাবেন আপনি আগামীকালকে মাত্র 84,000 টাকায়, একেবারে ব্র্যান্ড নিউ ডিভাইস। 16 পাবেন হচ্ছে 128 জিবি 94,500 টাকায়। আর আইফোন 13 মাত্র 60,500 টাকায়, ব্ল্যাক কালার। আইফোন 14 পাচ্ছেন মাত্র 72,000 টাকায়। সো প্রাইস বলা শেষ নতুনগুলোর। এবার শুরু করব আমাদের সব থেকে বড় ধামাকা যে রেঞ্জে থাকে সেটা হচ্ছে ইউজ। তারপরে এই যে স্যামসাংয়ের A14, এটা একটা অফার চলতেছে আমাদের কাছে, 6 জিবি 128 জিবি 4G একটা প্রোডাক্ট খুবই বেশি চলতেছে। গত 2 দিনে মানে মঙ্গলবার এবং আজকে মিলিয়ে আমরা প্রায় 10 থেকে 15 পিসের মতো সেল করে ফেলেছি অলরেডি আলহামদুলিল্লাহ। আরও একটা ডিভাইস, এটা থাকতেছে 13,500। মোটরোলার এই Edge 60 ফিউশনটা থাকতেছে মাত্র 32,500 টাকা, 8/256 জিবি ইনঅ্যাক্টিভ। আইফোনের 14 প্রো ম্যাক্স 256 GB, 83 battery health, purple colour, 100% original, এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 88,500 টাকায়। আর এই যে আইফোন 12 প্রো ম্যাক্স 256 GB, 88 battery health, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বক্স সহ মাত্র 59,000 টাকায়। এরপর আইফোনের যে এই ডিভাইসগুলো আছে, যেমন এই যে iPhone 16 Pro Max 100% battery health, 256 GB, এটা পেয়ে যাচ্ছেন 1,33,500 টাকায়। 15 প্রো ম্যাক্স 256 GB, 100% battery health, এটা ন্যাচারাল টাইটেনিয়াম কালার, এটা পেয়ে যাচ্ছেন আপনি 1,17,500 টাকায়। আইফোনের 14 প্রো ম্যাক্স 128 GB, 86 battery health, USA variant, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি মাত্র 83,500 টাকায়। এরপর হচ্ছে আইফোনের 14 প্রো। 14 প্রো আমাদের কাছে আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন আছে। দেখেন, এই যে দেখেন, এই পাশ দিয়ে আইফোন 14 প্রো কালেকশনগুলো। তো 256 জিবি ইউএসএ একটা আছে, 91 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 75,000 টাকায়। 128 জিবিটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 72,500 টাকায়। আর ফিজিক্যাল সিমের যেগুলো আর কি, 86 বা এই ধরনের ভ্যারিয়েন্ট, এই যে 88, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 77,000 টাকায়। 100% অরিজিনাল। আমাদের প্রত্যেকটা অ্যাপেল ডিভাইসে থাকছে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ইনশাল্লাহ এগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো সময় আমাদের কাছে এসে আপনার প্রোডাক্টটা বাই সেল এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। স্যামসাংয়ের গ্যালাক্সি ফোল্ড 5, এই পাশে একটা ডিভাইস আছে, 12 512 জিবি, পাচ্ছেন মাত্র 60,000 টাকা আগামীকালকে। আর ভিভোর এক্স ফোল্ড 2 12 512 জিবি থাকতেছে মাত্র 72,500 টাকায়। আইফোনের 11 প্রো থাকতেছে মাত্র 32,000 টাকায়। আইফোনের 15 256 জিবি, এই ডিভাইসটা থাকতেছে হচ্ছে মাত্র আপনার 72,000 টাকায়। আইফোন 16 256 জিবি 99 থাকতেছে মাত্র 84,000 টাকায়। আইফোনের 12 প্রো অফার প্রাইসের একটা প্রোডাক্ট থাকতেছে মাত্র 38,500 টাকায়। এইটার আপনার ডিসপ্লেটা জেনুইন পার্ট আর ব্যাটারি হেলথ 75, একটু হালকা কন্ডিশনগুলো র্যাশ আছে আর কি। আইফোন 16 প্লাস 256 GB, 100% battery health থাকতেছে 95,500 টাকায়। আইফোন 15 প্লাস 128 জিবি, এই যে কয়টা ইউনিট, আপনার কালার হচ্ছে পার্পেল আর হোয়াইট, যেমন 128 জিবি 87, এইটা থাকতেছে হচ্ছে মাত্র 69,000 টাকায়। 69,000 টাকা আইফোন 15 প্লাস 128 GB, 87 battery health. আর এই যে 89 আর 99, 99টা থাকতেছে হচ্ছে আপনার 76,000 টাকায়, আর 89টা থাকতেছে মাত্র 72,500 টাকায়। এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আইফোনের 12 প্রো ম্যাক্স 512 জিবি 84 ব্ল্যাক কালার, এটা থাকতেছে আপনাদের জন্য আগামীকালকে মাত্র 61,000 টাকায়। 13 প্রো ম্যাক্স 256 জিবি, ডিসপ্লে জেনুইন পার্ট ছিল, 90 ব্যাটারি, এর আগে 64,000 টাকা প্রাইস করেছিলাম, আজকে থাকতেছে আপনাদের জন্য মাত্র 60,500 টাকা, 60,500 টাকা 256 জিবি আইফোন 13 প্রো ম্যাক্স। বরাবরের মতো প্রত্যেকটা ডিভাইসের মতো এই ডিভাইসটাতেও কিন্তু আপনি পাচ্ছেন আমাদের 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 মাসের ব্যাটারি হেলথের guarantee, life time service warranty. আমাদের আরও একটা ওয়ারেন্টি আছে, সেটা হচ্ছে ডিসপ্লে ওয়ারেন্টি, সেটাও কিন্তু আপনি অ্যাভেল করতে পারবেন, এটার জন্য সাথে কিছু শর্ত প্রযোজ্য আছে। আপনারা অনেকেই জানতে চান যে আপনার যে ডিসপ্লে ওয়ারেন্টি দেন সেটার আসলে সত্যটা কি। আমরা প্রত্যেকটা ইউজ ফোনের ডিভাইসের জন্য 10% হারে একটা এক্সট্রা চার্জ কেটে রাখি, যেটাতে আপনি 1 বছরের মধ্যে আপনার ফোনের ডিসপ্লে কোনো প্রবলেম হলে আপনি কিন্তু একদম ফ্রিতে সেই ডিসপ্লেটা রিপেয়ার করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে। এরপর হচ্ছে আইফোনের 13 প্রো। আলহামদুলিল্লাহ বর্তমানে আইফোন 13 প্রো তো আপনারা জানেন যে মার্কেটে খুবই চালু একটা প্রোডাক্ট, মানে এত বেশি চলে। এটা চলার কয়েকটা কারণ আমরা প্রায় ভিডিওতে বলে থাকি যে এটার হ্যান্ডি সাইজটা, একটা ক্যামেরা, সুন্দর একটা ক্যামেরার ফোন, তিন ক্যামেরা তো বুঝেনি, আইফোনের সব থেকে প্রিমিয়াম সিরিজ বা এলিট সিরিজ বলে থাকে এই তিন ক্যামেরা আর কি। হয়তো কিছুদিন আগে ছিল, এখন মানুষ বলে না, কারণ এখন তিন ক্যামেরা অনেক চলে আসছে। তো তারপরেও এটার ক্যামেরার জন্য মেনলি এই ফোনটা বেশি চলে। আইফোন 13 প্রো আমাদের কাছে গত শুক্রবার এত স্টক ছিল না বা কালার ভ্যারিয়েন্ট ছিল না, আজকে আলহামদুলিল্লাহ সবগুলো কালারই আসছে, যেমন blue colour, alpine green colour, gold colour, black colour. তো 128 জিবি যেগুলা এর আগে আমাদের 58,000 টাকা বা 58,500 প্রাইস ছিল, আজকে থাকতেছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 57,000, 57,000 টাকা, 128 জিবি একদম টপ নচ কন্ডিশনের আইফোন 13 প্রো। এমন না যে আপনি আসবেন দেখে পছন্দ হবে না ঘুরে যাবে, সেরকম 13 প্রো না, যেটা আপনার এক দেখাতেই পছন্দ হবে এরকম 13 প্রো আপনার দিচ্ছি। শুধু কি পছন্দ, ওয়ারেন্টি গ্যারান্টি পারফরমেন্স সব দিক বিবেচনায় এই 13 প্রোগুলো আপনাদের জন্য একেবারে বেস্ট হবে। আর বাদ বাকি ওয়ারেন্টি গ্যারান্টি তো আমরা দিচ্ছি আপনাদেরকে। আইফোনের 12 প্রো, 12 প্রো মধ্যখানে এত পরিমাণ ছিল যে আমাদের আসলে অনেক কম প্রাইসে সেল করতে হয়েছে। বর্তমানে 12 প্রো খুবই বেশি চলতেছে, প্রোডাক্টের সংখ্যাও কমে যাচ্ছে দিন দিন। এই 12 প্রো 128 জিবিগুলো থাকতেছে আপনার 44,500 টাকায়, আর 256 জিবি থাকতেছে 46,500 টাকায়। আমাদের কাছে এই black colour, blue colour, gold colour, এই হোয়াইট কালার আছে। আপনার কন্ডিশন অনুযায়ী, জিবি অনুযায়ী, ব্যাটারি হেলথ অনুযায়ী আপনার ডিভাইসটা আপনি বেছে নিয়ে যেতে পারবেন। 15-এর 128 জিবি 87 ব্যাটারি হেলথ, এই ডিভাইসটা থাকতেছে মাত্র 63,000 টাকায় আপনাদের জন্য। ব্ল্যাক কালার, একটু স্ক্র্যাচের মতো আছে, আদারওয়াইজ সব কিছু ফ্রেশ। 14 প্লাস, 14 প্লাসের যেমন যে ডিভাইসগুলো আমাদের কাছে থাকে আর কি, যে 128 জিবি 82, এটা তো 49,500 টাকা, একটা ডেন্ট আছে। আর এটা হচ্ছে 87 ফুল ফ্রেশ কন্ডিশন, এটা থাকতেছে হচ্ছে আপনাদের 57,500 টাকায়। এরপরে হচ্ছে আইফোনের 14, আইফোন 14 যে কয়টা ডিভাইস আছে তার মধ্যে বেস্ট কন্ডিশন বলতে এই ডিভাইসগুলো। তো 128 জিবি, এই যে red colour 86 battery health থাকতেছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 51,000 টাকায়, 86 51,000 টাকা, এটাও 86 51,000 টাকা, আর 85 থাকতেছে 51,000 টাকা। সো আইফোন 14 সবগুলাই হচ্ছে আমাদের কাছে যা আছে সবগুলাই হচ্ছে 51,000 টাকা। এরপর হচ্ছে আইফোন 13, আইফোনের 13-এর 256 জিবি যেগুলো, এগুলো থাকতেছে হচ্ছে আপনাদের জন্য 47,500 টাকা, আর 128 জিবি থাকতেছে হচ্ছে 44,500 টাকা। আপনার কালার দেখেন, blue colour, black colour, white colour, এইসব কালার আছে। মোটামুটি আপনাদের দেখলে পছন্দ হবে এরকম কালারও আছে আমাদের কাছে। আইফোন 11 128 জিবি 96, এইটা থাকতেছে মাত্র 28,500 টাকা। আইফোনের 12, 12-এর মধ্যে 64 জিবি পেয়ে যাবেন আপনি 32 থেকে 34 হাজার টাকার মধ্যে, আর আপনি 128 জিবি পেয়ে যাবেন 35 থেকে 37,000 টাকার মধ্যে। তো এরকম বলাটার কারণ হচ্ছে ইউজ ফোন কন্ডিশন একরকম থাকবে না, ব্যাটারি হেলথ একরকম থাকবে না। সো আপনি এসে যখন যে ডিভাইসটা পছন্দ করবেন, মানে ব্যাটারি হেলথ বা কন্ডিশন অনুযায়ী ওইটার প্রাইস দিয়ে আপনাকে নিতে হবে। আর আগামীকালকে আমাদের কাছ থেকে যারা ফোন কিনতেছে তারা আসলে কি পাচ্ছেন? তারা প্রিয়ন ডিভাইস কিনবেন Smart Think থেকে আগামীকাল। তো আমরা যেটা এখনও কন্টিনিউ করতেছি, একটা করে এয়ারপডস প্রো ফ্রি দিচ্ছি। তো আগামীকালকে সেটাই থাকবে, শুধুমাত্র প্রিয়ন ডিভাইসের ক্ষেত্রে আপনি কিন্তু আমাদের থেকে একটা করে AirPods pro second generation free পাচ্ছেন। আর নতুন ডিভাইসের সাথে তো বলেই দিলাম যে আপনি অ্যাপেল ওয়ারেন্টিটা ফ্রি পাচ্ছেন, সেখানে অনেক বড় একটা অফার থাকতেছে। আপনারা আশা করি সেই জিনিসটা বুঝবেন। এবার S25 Ultra 256 GB pre-owned device, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, থাকতেছে মাত্র 1,03,000 টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আপনি চাইলে আপনার হাতে যদি অন্য ফোন থাকে, এই ডিভাইসগুলো দিয়ে এটা কিন্তু খুব সহজে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তার জন্য আমাদের কাছে আপনার প্রোডাক্টের ভ্যালিড যে কপি বা পেপারস আছে, যেমন ইনভয়েস পেপার বা হচ্ছে মেমো, আপনি নিয়ে আসলেই হবে। আর S23 Ultra 512 GB এই ডিভাইসটা থাকতেছে মাত্র আপনার কত, 67,000 টাকা, 67,000 টাকায়। আর এই 256 জিবিগুলো থাকতেছে কালকে 64,000 টাকায়। এই একটা ব্ল্যাক কালার আছে, থাকতেছে হচ্ছে 60,500 টাকায়। তো S23-র বেশ কয়েকটা ডিভাইস, আলট্রা বেশ কয়েকটা ডিভাইস আছে, যেমন এখানে 5টা কি 6টা আছে, সেগুলো আপনাকে দেখে এসে বুঝে নিয়ে যেতে হবে যেটা আপনার পছন্দ হয়। এরপর হচ্ছে S24 Ultra, S24 আলট্রাও বেশ কয়েকটা ডিভাইস আছে, আপনার গ্রে টাইটেনিয়াম আছে, পার্পেল আছে, ব্ল্যাক আছে, একটা পেন ছাড়া ডিভাইস আছে 512 জিবি, এইটা আর কি। এটা আমাদের 75 আস্কিং, 78 প্রাইস ছিল, তারপরে হচ্ছে 76 দিছিলাম, আজকে থাকতেছে মাত্র 74,500 টাকায়। 74,500 টাকা S24 Ultra 512 GB, শুধুমাত্র এই টাচ পেনটা নেই। 256 জিবিগুলো থাকতেছে হচ্ছে বরাবরের মতো আপনার 78,000 টাকায়, আর 512 জিবিটা থাকতেছে হচ্ছে 84,500 টাকায়। এবারে A35 স্যামসাংয়ের 22,500 টাকায়, স্যামসাং A35, না সরি 23,500 টাকা, 1,000 টাকা কমে 23,500 টাকা। স্যামসাং S22 8 GB 128 GB এই ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো থাকতেছে আগামীকালকে আপনাদের জন্য মাত্র 30,000 টাকা। স্যামসাং S23 8 128 GB থাকতেছে হচ্ছে 41,000 টাকা। S25 Plus 12 256 GB Snapdragon physical dual SIM থাকতেছে হচ্ছে আপনাদের জন্য 80,500 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ ডিভাইস। এরপর হচ্ছে স্যামসাং S23 FE 37,500 টাকা ছিল, আজকে থাকতেছে মাত্র 35,500 টাকা। আর স্যামসাং S24 FE 8 256 GB এটা থাকতেছে হচ্ছে 42,500 টাকা। S22 Plus, S22 Plus এটা 8 128 জিবি এটা থাকতেছে আপনাদের জন্য মাত্র 32,500 টাকা। ওয়ানপ্লাসের Nord 4 পেয়ে যাবেন হচ্ছে 28,500 টাকায়। স্যামসাং A55 দুইটা ডিভাইস আছে, 12 256, 8 256, 12 256টা 35,000 টাকা, আর এটা হচ্ছে 34,000 টাকা 8 256 জিবিটা। আর এইটা হচ্ছে স্যামসাংয়ের A34 5G, এটা থাকতেছে 15,500 টাকা। স্যামসাংয়ের F55, F55 8 128 GB 5G একটা ডিভাইস থাকতেছে হচ্ছে 22,500 টাকা। এরপরে হচ্ছে আপনার OnePlus 2, OnePlus 12, এটা হচ্ছে 512 জিবি, এটা হচ্ছে 256 জিবি। 256 জিবিটা হচ্ছে 53,000 টাকা, 512 জিবিটা হচ্ছে 55,000 টাকায়। OnePlus 11 16 256 GB, ডিসপ্লেতে একটা জলচাপ ছিল ছোট্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকা। OnePlus 13R 12 256 GB আজকে থাকতেছে মাত্র 45,000 টাকায়। ভিভোর Y300 5G 8 256 GB থাকতেছে মাত্র 22,500 টাকা। এরপর হচ্ছে আপনার পিক্সেল 9 128 জিবি, এটা থাকতেছে হচ্ছে 56,500 টাকায়। পিক্সেল 7-এর বেশ কয়েকটা ডিভাইস আছে আমাদের কাছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এই যে ইয়েলো কালার, সবগুলোই পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি আগামীকালকে মাত্র 26,500 টাকা। 26,500 টাকায় পিক্সেল 7 একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। পিক্সেল 8 আছে, একটা ছোট্ট করে একটা ডিসপ্লেটা ডট আছে, এটাও 8 128 জিবি, যদি অন থাকে তো ডিসপ্লে ডট আপনার দেখাই দিই। ছোট্ট, খুবই ছোট্ট একটা ডট ডিসপ্লের এক কর্নারে, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 27,000 টাকায়। পিক্সেল 6 প্রো আপনার 128 জিবি, এইখানে একটা স্ক্র্যাচের মতো আছে, এমনিতেই ফ্রেশ, এটা পেয়ে যাবেন হচ্ছে 26,500 টাকা। OnePlus 11R 8 128 GB আপনার এটা পেয়ে যাচ্ছেন 27,500 টাকা। আর 16 256 জিবিটা 29,500 টাকা। OnePlus 11 16 256 GB পাচ্ছেন 34,500 টাকায়। এরপর হচ্ছে আপনার এখানে আরও কিছু অ্যান্ড্রয়েডের ফোন আছে, যেমন ভিভোর Y28, ভিভোর X80, Y300 plus, Realme 12X, Xiaomi 12 Pro, Reno 10, F27 Pro plus, Oppo Reno 10 12 256 GB, Reno 10 Pro plus, Reno 10 Pro, iQOO Z9s, Realme GT 60, এটা তো বলছিলাম আপনাদের 27,500 টাকা। Motorola G34, এটা বক্স একটা ডিভাইস পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 12,500 টাকায়। Motorola S40 new আছে, S50 new আছে। S50 new এটা রেড কালার একটা ভিডিও গেছিলো, অনেকে প্রাইস জানতে চাচ্ছিলেন, প্রাইস হচ্ছে 24,000 টাকা। Motorola S50 পেয়ে যাচ্ছেন 25,500 টাকা। ভিভোর V40e, এই যে তিনটা ডিভাইস, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 28,500 টাকায়। তো আজকে মোটামুটি সবগুলা ভিডিও করা শেষ। আমি প্রথমে এই জন্যই বলেছিলাম যে আজকে আমাদের প্রোডাক্টের কম্বিনেশন আছে। আলহামদুলিল্লাহ, যেরকম দিন যাচ্ছে বা সময় যাচ্ছে, আমরা চেষ্টা করতেছি আমাদের স্টকটা আপনাদের জন্য পরিপূর্ণ করার। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে তো এই মাসের শেষের দিকে বা সামনের মাসের শুরুর দিকে আমরা হয়তো আরও প্রোডাক্টের কালেকশন বাড়াবো। এখন যে প্রোডাক্ট দেখতেছেন সেখানে সব রকমের কালেকশন আমরা আনার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসা থাকবে আমাদের সাথে, আপনাদের ভালোবাসার সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। তাহলে আজকে যেটা হলো, আমাদের প্রত্যেকটা ইউজ ডিভাইসের সাথে একটা এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন পাচ্ছেন। নতুন ডিভাইসগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1 বছরের অ্যাপেল রিপ্লেস যে ওয়ারেন্টিটা, সেটার অ্যাপেলের রিপ্লেস বলতে যে অ্যাপেলের ওয়ারেন্টি ক্লেম যেটা, সেটা আমরা ফ্রিতে করে দিব। আর প্রাইসটা তো আপনাদেরকে বলেই দিয়েছি। এই ভিডিওটা শেষ হলে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের প্রাইস লিস্ট যাবে, সেটা আপনারা দেখবেন। আর কালকে আমাদের কাছ থেকে আপনারা অ্যাঙ্কারের যে অ্যাডাপ্টারগুলো আছে, অ্যাঙ্কারের অ্যাডাপ্টার, তারপরে হচ্ছে আপনার অ্যাপেলের অ্যাডাপ্টার, সবগুলাই আমরা কিন্তু 100% অথেন্টিক অ্যাঙ্কার প্রোডাক্ট নিয়ে কাজ করি বা অ্যাপেলের অ্যাডাপ্টার নিয়ে কাজ করি। এগুলো অ্যাডাপ্টারও আপনারা কালকে আমাদের থেকে গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবেন। একটা কথা মনে রাখবেন, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে ফোন কিনে চার্জারের বিষয়টা যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে কিন্তু আপনি ঠকে যাচ্ছেন আলটিমেটলি। কারণ আপনার ব্যাটারি হেলথ নষ্ট হবে, আপনার ফোনের পারফরমেন্স নষ্ট হবে শুধুমাত্র একটা কপি বা ফেক চার্জারের কারণে। আপনি একটা অরিজিনাল চার্জার কিনবেন তো আপনার একটা ফোন ভালো থাকবে, যে ফোনটা আপনি পরবর্তীতে 1 বছর 1.5 বছর পরে গিয়ে সেল করতে গেলে ভালো একটা রিসেল ভ্যালু পাবেন। তাছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ আছে, একটু দেখা যায় স্মার্ট ওয়াচগুলো।
স্মার্ট ওয়াচ আছে, সবগুলাই কিন্তু ব্র্যান্ডেড। প্রত্যেকটা স্মার্ট ওয়াচে আমাদের 6 থেকে 18 মাস পর্যন্ত ওয়ারেন্টি আছে। এগুলো আপনারা খুব সহজে নিতে পারবেন। আমাদের এই যে ইয়ারবাডসগুলো আছে, আমাদের ওরাইমার প্রোডাক্ট আছে, যেগুলোতে আমরা সর্বোচ্চ প্রাইস অফার করে থাকতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে দেখা হচ্ছে আমাদের সবগুলো প্রোডাক্ট নিয়ে। অবশ্যই আসবেন, শুধুমাত্র ফোন না, আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো আমাদের শপে চার্জারের কালেকশন রাখা, ফিচার ফোনের কালেকশন রাখা, গ্যাজেটের কালেকশন রাখা। সব আপনাদেরকে আবারও স্মার্ট থিঙ্ক আসার দাওয়াত দিয়ে আজকে বিদায় নিচ্ছি। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।